জীবনের মেয়াদ আর বিষাদের বন্দিত্ব আসলে এক ও অভিন্ন। মৃত্যু আগে মানুষ বিষাদ থেকে মুক্তি পাবে কেন? মুঘল সাম্রাজ্য অস্ত যাওয়ার কাল ছিল উর্দু কাব্যের সবচেয়ে অহংকারের যুগ। এর কারণ বোধহয় এই যে উর্দু কাব্য বাইরের প্রকৃতির চাইতে মানুষের মনোজগতের প্রকৃতির দিকেই বেশি মনোযোগী। আর দীর্ঘদিনের শাসনের সংস্কৃতির অধিকার থেকে সরে যাওয়া এমন দুর্যোগ ভারতবর্ষের বুকে ক্রমই নেমেছে। মির্জা গালিব সেই বেদনার শ্রেষ্ঠ রূপকার। 1797 সালে আগ্রায় জন্ম নিয়েছিলেন মির্জা আসাদুল্লাহ খান, কবি নাম গালিব, যার অর্থ বিজয়ী। কৈশোরের পর জীবনের বাকি অংশ কাটিয়েছেন দিল্লিতে। ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষদের মধ্যে অন্যতম তিনি। বলা হয়, কাব্য যদি ধর্ম হয় তবে গালিবকে না বোঝা মানে কাফের হওয়া। গালিব দৃশ্যকল্পের কবি। বিশ্ব সাহিত্যে মির্জা গালিব এক রহস্যঘেরা দুর্বোধ্য চরিত্রের নাম। দাম্ভিক কিন্তু সহজাত প্রতিভার আশ্চর্য সৃষ্টিশীল মানুষ। তিনি ছিলেন কবিদের কবি, গীতিকারদের গীতিকার। মূলত উর্দু ভাষার সেরা কবি মির্জা গালিব, কিন্তু তার শের পৌঁছে যায় গোটা বিশ্বে। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের স্বভাব কবি ছিলেন গালিব। তিনি শুধু তার কবিতার জন্যই বিখ্যাত ছিলেন না, তার যাপিত জীবন ছিল অসম্ভব বেপরোয়া ও লাগামহীন। কবিতার মতো মদ, জুয়া, নারী ছিল তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। এগুলোকে গালিব কবি হয়ে ওঠার মাধ্যম মনে করতেন। জুয়া খেলে গালিবকে কারাভোগও করতে হয়েছে। একবার কেউ একজন তার সামনে সমকালীন আরেক কবি সাহিবার কবিতার প্রশংসা করলে তিনি বলে ওঠেন, কি করে সাহিবা একজন কবি হতে পারে? সে কখনো মদ পান করেনি, জুয়া খেলেনি, প্রেমিকার চোটের আঘাত খায়নি কিংবা একবারের জন্যও কয়েদখানায় যায়নি। তার প্রাথমিক জীবন সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। জানা যায়নি তার পাঠশালার বিদ্যার দৌড়। 1830 সালে মাত্র 13 বছর বয়সে বিয়ে করেন গালিব। বিবাহিত জীবনে 7 সন্তানের জনক হলেও তার একটুও বাঁচেনি। এ বিষয়ে গালিব ভীষণ পীড়িত ছিলেন, যা পরবর্তীতে তার লেখা গানে ফুটে ওঠে। মাত্র 9 বছর বয়সে ফার্সিতে কবিতা, গজল লেখা শুরু করেন গালিব। তার লেখায় অভ্যাস ছিল অদ্ভুত। গালিব মদ পান করার সময় লিখতেন এবং তা প্রায় সন্ধ্যায় মদ হাতে একা বসে একটি সুতো নিয়ে খেলতেন। কবিতার একটি লাইন লেখার পর সুতো একটি গিঁট দিতেন। যখন শুতে যেতেন তখন সুতায় অনেকগুলো গিঁট থাকত। সকালে তিনি গিঁটগুলো খুলতেন, লাইনগুলো তিনি মুখস্থ বলতে পারতেন। গালিব শুধুই একজন কবি ছিলেন না, তিনি ছিলেন গভীর দার্শনিক, ভাবুক এবং চিন্তাশিল্পী। গালিবের কাব্য রাজনৈতিক চেতনা নেই বা প্রায় অনুপস্থিত। ব্যক্তিগত অনুভূতি, অভাব, অভিযোগ, না পাওয়া, প্রেম এসবই বিবৃত হয়েছে তার শের জুড়ে। প্রেম পূজারী গালিবের শেরগুলো নারী প্রেম, বিরহ আর স্তবকতায় ভরা। নারীর সৌন্দর্য, হেয়ালিপনা, উপেক্ষা, বিরহ কিংবা নিষ্ঠুরতা অসাধারণভাবে ফুটে উঠেছে গালিবের কাব্যে।
গালিব ব্যক্তিজীবন এবং কাব্য রহস্যময়তা আর দুর্বোধ্যতা পছন্দ করতেন। বেশিরভাগ মানুষ তার কবিতার মর্মার্থ অনুধাবনে ব্যর্থ হতেন। এজন্য সমকালীন কাব্যযোদ্ধারা তাকে বলতো পয়েট অফ ননসেন্স, অর্থাৎ প্রলাপ বকিয়ে। কবিতার আসরে গালিবকে তার কবিতার দুর্বোধ্যতার কারণে বিভিন্ন ব্যঙ্গাত্মক সমালোচনার সম্মুখীন হতে হতো। কিন্তু দাম্ভিক কবি গালিব এসব সমালোচনা তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলতেন, আমি প্রশংসার কাঙ্গাল নই, পুরস্কারের জন্য লালায়িত নই। আমার কবিতায় যদি কোনো অর্থও না থাকে তা নিয়েও আমার তোয়াক্কা নেই। তার কবিতার শ্রেষ্ঠত্ব সম্পর্কে নিজের অহংকার এতটাই ছিল যে তিনি মনে করতেন খুব কম লোকই তার কবিতাকে বিচার করতে সক্ষম। তবে মাঝে মাঝে সমালোচনার তীর তাকেও তীব্রভাবে বিদ্ধ করত। গভীর হতাশায় গালিব বলে ওঠেন, হে খোদা, সে না বুঝতে পারে আমাকে, না বুঝতে পারে আমার কথা, তাকে দাও ভিন্ন হৃদয়, অথবা আমাকে দাও ভিন্ন বাচন ভঙ্গি। আশ্চর্য খেয়ালি এই কবি কখনো অর্থের জন্য কাজ করেননি। তার জীবিকা নির্বাহ হয়েছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অথবা ধার কার্য করে, নতুবা কোনো বন্ধুর দানে। কিন্তু 1857 সালে সিপাহী বিদ্রোহ তার জীবনের সবচেয়ে ভয়াবহ বিপর্যয় নিয়ে আসে। মোগল বাদশার সময় তিনি যে ভাতা পেতেন তা ব্রিটিশ কর্তৃপক্ষ বাতিল করেন। ফলে মির্জা গালিবকে তীব্র আর্থিক সংকটে পড়তে হয়। চরম আর্থিক দারিদ্র্য আর দুরবস্থার মধ্যে 1869 সালে 15 ফেব্রুয়ারি গালিব ইন্তেকাল করেন এবং তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারের কাছে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়। জীবিত অবস্থায় প্রতিভার মূল্য পাননি এই স্বভাব কবি। তিনি নিজেই বলে গিয়েছিলেন, মৃত্যুর পর উত্তর প্রজন্ম তাকে স্বীকৃতি দেবে। সত্যি পরবর্তীতে উর্দু এবং ফার্সি সাহিত্যের কবিদের মধ্যে তাকে নিয়ে সবচেয়ে বেশি লেখা হয়েছে, আলোচনা হয়েছে। উপমহাদেশের সীমানা ছাড়িয়ে বিশ্বে মির্জা গালিব বিষাদের, প্রেমের হাহাকার আর অতৃপ্তির অতুলনীয় কবি হিসেবে স্থান পেয়েছেন। এ পর্বে থাকছে মির্জা গালিবের 10টি বিখ্যাত উক্তি। আমার সামনে পৃথিবীটা যেন বাচ্চাদের খেলার মাঠ। প্রতিটা রাত্রি আর দিনে কেবল তামাশাই ঘটে যাচ্ছে। জীবনের মেয়াদ আর বিষাদের বন্দিত্ব আসলে এক ও অভিন্ন। মৃত্যু আগে মানুষ বিষাদ থেকে মুক্তি পাবে কেন? এই নিঃসঙ্গ আর বিষণ্ণ রাতের অভিযোগ আমি কার কাছে করব? প্রতি সন্ধ্যায় মরার চেয়ে একেবারে মৃত্যুটাই কি শ্রেয় ছিল না? হাজার আকুল আকাঙ্ক্ষা প্রতিটাই পীড়িত করে সমানভাবে। অনেকগুলো পূরণ হয়ে গেছে, তারপরেও যেন পর্যাপ্ত হয়নি।
সন্ধ্যার অন্ধকার কতটা ভয়ঙ্কর তা সেই পাখিকে জিজ্ঞেস করো যার কোনো ঘর নেই। জীবনটা ভরে গালিব একই ভুল করে গেছে, ধুলো ছিল মুখে আর সে বারবার পরিষ্কার করেছে আয়না। এটা তো আমার মন, ইট পাথর তো নয়, বেদনায় ভরবে না কেন? আমি কাঁদব হাজার বার, কেউ আমায় উত্ত্যক্ত করে কাদায় কেন? তোমার দরজার সামনেই ঘর বানিয়ে নিয়েছি আমি, এবারও কি বলবে আমার ঘরের ঠিকানা জানো না তুমি? প্রদীপ নিভে গেলে তা থেকে ধোঁয়ায় ওঠে, আমি নেই তাই প্রেমের আগুন কালো পোশাক পরেছে। তোমার নির্দয় দৃষ্টি যদি এভাবেই সংবরণ শিখিয়ে যায়, শিরায় রক্তের মতো শুষ্ক তৃণে আগুন লুকিয়ে যাবে।